বন্ধুরা, খিল ধরার বিষয় নিয়ে চিকিৎসা। যাদের খিল ধরে, দীর্ঘ সময় এক জায়গায় বসে থাকলে বা একভাবে কাজ করলে প্রায় সব সময়েই পা, আঙুল, উরু, জঙ্ঘা ও পায়ের গাঁটে সেঁটে ধরে। তখন রুগী কেঁপে কেঁপে ওঠে, মাথা কাঁপে, নড়াচড়া করতে পারে না, তীব্র বেদনা বোধ হয়। একেই বলে খিল ধরা বা খল্লি। অনেকে বলেন আবার ফিক ব্যথা। অনিয়মিত খাওয়া দাওয়ার দরুন বা শরীরে যথোপযুক্ত ভিটামিনের অভাবে এটা হতে পারে। গ্রন্থিস্ফীতিজনিত কারণ ও অভ্যন্তরীণ শোথের কারণেও খিল ধরা ব্যথা সূচিত হতে পারে। বুকে পিঠে কাঁটা বেঁধার মতো ব্যথা সূচিত হলে নড়াচড়া করাই কষ্টকর হয়ে পড়ে। রক্তবহ স্রোত অথবা আমাশয়ে বহু অবরুদ্ধ হওয়ার ফলে এই রকম খিল ধরা ও ফিক ব্যথা হতে পারে। এক্ষেত্রে জামির লেবুর রস 1 চামচ আধ কাপ জলে মিশিয়ে খেলে সঙ্গে খিল ধরা মুক্ত হবে। আবার আরেক দ্বিতীয় তো কুর ও সন্ধি মানে সিন্ধুক লবণ খাঁটি সর্ষের তেলের সঙ্গে মিশিয়ে সামান্য গরম করে মালিশ করলে খিল ধরা নিবারিত হয়। আবার দেখো, রাসনা, অগুর, সজনে, তেজপাতা, দারুচিনি, কুড়, বচ ও শামুক একত্রে কাঁজিসহ বেটে খাঁটি সর্ষের তেলে পাক করে মালিশ করলে খিল ধরা নিবারিত হয়। আর এক রকম চিকিৎসা, একটি বড় এলাচ ও একটি ছোট এলাচ একসঙ্গে চূর্ণ করে বা বেটে সিকি কাপ গরম জলে মিশিয়ে নিয়মিত কয়েকদিন খেলে খিল ধরা মানে আর খিল ধরবে না। আর এক রকম চিকিৎসা, শুধু হাঁটুতেই সব সময় খিল ধরলে সহদেবীর পাতার রস 2-3 চামচ আধ কাপ গরম জলের সঙ্গে কয়েকদিন খেলে ওটা আর হবে না। এই সঙ্গে সহদেবীর পাতা বেটে সামান্য গরম করে দুই হাঁটুতে কয়েকদিন প্রলেপ দিতে হবে। আর একটা চিকিৎসা, অনেকের হাই তুলতে গেলে কিংবা বেশি হাসলে বুকে বা পেটের উপর কোমরের দুই পাশে খিল ধরে। অনেক সময় ভারী জিনিস তুলতে গেলে হঠাৎ শরীরের কোনো জায়গায় টেনে ধরে। এটা হয় মানে কচিত, কখনো বা সব সময় হয় না। এক্ষেত্রে একটি ছোট এলাচ ও আধ চামচ জোয়ান বেটে গরম জলে গুলে খেলে তৎক্ষণাৎ উপশম হবে। এ যোগ কিছুদিন মানে কিছু দিন দিনে একবার করে নিয়মিত খেলে খিল ধরার অসুবিধাটা আর হবে না।